যাসকে ব্রাস প্রতিবাদ দিন এই দিনে একবারই দোয়াটা যদি পাঠ করতে পারেন আপনি নিষ্পাপ না হয়ে থাকতে পারবেন আপনার গুণ আপনার অজান্তেই ক্ষমা হয়ে যাবে আপনি জানতেও পারবেন না যে কেমনে কিভাবে এত সহজ আমার গুনাগুলো ক্ষমা হয়ে গেল আপনি একদম যাসকে জন্ম নিয়েছে যে বাচ্চাটা বাবুটা ওই বাবুর মত হয়ে যাবেন মানে আপনার গুনা আপনি পরকালে অবাক হয়ে যাবেন যে আমি নামাজ পড়লাম না রোজা রাখলাম না মাঝে মধ্যে বিড়ি সিগারেট খেয়েছি মদ খেয়েছি এই সেই কত প্রকার মিথ্যা ইনশা অহংকারের গুনাহ করেছি আজকে আমার গুনাহ কই গুনাহ কই আ গুণা কই আপনি হয়রান হয়ে যাবেন আপনার গুণা আপনিও খুঁজে পাবেন না বুঝতে পেরেছেন এটা এমন একটা পাওয়ারফুল অ্যাকশন ওয়ালা দোয়া তবে দোয়াটা আপনাকে আজকে আমলের নিয়তে তাওবার নিয়তে বৃহস্পতিবার মন থেকে দেল থেকে পড়তে হবে ঠিক আছে দোয়াটা আমি আপনাকে একটু শর্ট করে বলছি আল্লাহুম্মা ফিরলি জাম্বি কুল্লা আমি আবারও বলছি আল্লাহ মাফিলি রাম্বি কুল্লাহ হা উচ্চারণ কুল্লাহ অথবা এভাবে পড়বেন আল্লাহ কুল্লাহ আল্লাহ দোয়াটা পড়ার নিয়মটা বলছে এই দোয়াটা আপনি আজকে বৃহস্পতিবারে আপনি নবীজিকে স্মরণ করে পাক পবিত্র হয়ে দুই চারবার দূরে পাঠ করে তারপরে দোয়াটা পাঠ করবেন দোয়াটা পাঠ করে আল্লাহকে তিনটা কথা বলবেন আল্লাহ ভুল করেছে অতীতে আমি এই জন্য মাফ চাই এরপরে বলবেন আল্লাহ ভুল করব না গুণা করব না এই তিনটা কথা যদি বলতে পারেন দোয়াটা একবার বা দুইবার পাঠ করার পরে আজকে এই বৃহস্পতিবার দিন আমি দায়িত্ব নিয়ে বলছি শুক্রবার আসার আগে আপনার অতীতের সব আল্লাহ মাফ করে দিবেন জানা অজানা ছোট বড় সব আল্লাহ মাফ করে দিবেন আপনি একদম বাবু হয়ে যাবেন নিষ্পব শিশুর মতো হয়ে যাবেন এটা আমি এটা আমি আল্লাহর নামের কসম করে বলছি তাই কোনো প্রকার সন্দেহ সংশয় আমার কথার মধ্যে নাই আপনি সংশয় সন্দেহ দূর করে স্পষ্ট মনোভাব নিয়ে ভরসা নিয়ে আল্লাহ তাল্লা ওপর পূর্ণ তাকুল রেখে দোয়াটা পাঠ করবেন আপনার গুণা ইনশাল্লাহ মাফ হবে আর মনের বাসনা পূরণের জন্য যদি পড়েন তাহলে মনের আশাও পূরণ হবে বিপদ থেকে বাঁচার জন্য দোয়াটা পড়লে বিপদও দূর হয়ে যাবে ইনশাল্লাহ যদি ভিডিওটি ভালো লাগে থাকে লাইক না করে যাবেন না কমেন্টে আমি লিখে